ভীম পুজো উপলক্ষে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করল বংশীধরপুর শিশু সংঘ ক্লাব। রবিবার পশ্চিম মেদিনীপুর জেলা নারায়ণগড় ব্লকের বেলদার বংশীধরপুরে ভীম পুজো উপলক্ষে এলাকার মানুষদের উপকারিতা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রায় দুই শতাধিক মানুষ এই চক্ষু পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেন। শনিবার সন্ধ্যায় সূচনা হয়েছে বংশীধরপুর শিশু সংঘ ক্লাবের ভীম পুজো। উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চ থেকে বিতরণ করা হয়েছে শীতবস্ত্র ও মেধাবী পড়ুয়াদের পাঠ্যপুস্তক। এদিন ছিল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। ক্লাব সংগঠনটি জানাচ্ছে, প্রতি বছরের মতো এবছরও ভীম পুজো উপলক্ষে একাধিক সামাজিক কর্মসূচি নেওয়া হয়েছে। এলাকার দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র প্রদান থেকে শুরু করে মেধাবী পড়ুয়াদের পাঠ্যপুস্তক প্রদান এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হয়েছে। প্রতি বছরই নানান কর্মসূচি নেওয়া হয় ক্লাবের তরফ থেকে। কোনো সরকারি অনুদান ছাড়াই নিজেদের উদ্যোগে দীর্ঘ কয়েক বছর ধরে পুজো করে আসছে ক্লাবটি। ক্লাব সদস্যদের আবেদন, আগামী দিনে ক্লাবটি রেজিস্ট্রেশন করে সরকারি অনুদান পাওয়ার জন্য সহযোগিতা করুক স্থানীয় প্রশাসন।
বংশীধরপুর সংঘ ক্লাবের পক্ষ থেকে আমরা চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছি। আগামী দিনে বিবেকানন্দ আমাদেরকে সহযোগিতা করছে বিবেকানন্দ চৈতন্যপুর মিশন নেত্র নিকেতন। আগামী দিনে প্রতি বছর নয়, এবারেও আমরা চক্ষু পরীক্ষা শিবির সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছি। আগামী দিনে অনেক সামাজিক কাজকর্ম করতে চাই এবং সমাজে আগামী দিনে অনেক উন্নতর খেলাধুলা এবং ডেঙ্গু সচেতন শিবির থেকে শুরু করে অনেক কিছুই করতে চাই।
আজ কতজন মানুষ অংশগ্রহণ করেছেন?
আজকে একশো কুড়ি থেকে একশো তিরিশ জন মানুষ অংশগ্রহণ করেছে এই চক্ষু পরীক্ষা শিবিরে।
কী নাম আপনার?
আমার নাম সুদীপ মুখার্জি।
হয়েছে।
বংশীধরপুর শিশু সংঘ ক্লাবের পক্ষ থেকে প্রতি বছর না এবছর আমরা ভীম পূজার আয়োজন করে থাকি। এখানে আমরা চক্ষু পরীক্ষা বিনামূল্যে সম্পূর্ণ চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। আমাদেরকে সহযোগিতা করেছেন চৈতন্যপুর বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময় নিকেতন থেকে ডাক্তারবাবুরা এসছেন। এখানে এলাকার পিছিয়ে পড়া অসহায় দরিদ্র মানুষদের, যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছে, চোখের ডাক্তার দেখাতে পারছে না, আমরা ক্লাবের পক্ষ থেকে ওনাদেরকে সহযোগিতা করেছি পুনরায়। এবং এখানে ছানি অপারেশন আমরা ফ্রিতে সহযোগিতা করেছি ক্লাবের পক্ষ থেকে ডাক্তারবাবুদের সহযোগিতায়। আগামীকাল আমাদের উদ্বোধনী অনুষ্ঠান ছিল। এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রায় পঞ্চাশ থেকে ষাট সত্তর জন অসহায় দরিদ্র মানুষদের শীতবস্ত্র তুলে দিয়েছি এবং এলাকার যে মেধাবী ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে আমরা বই, খাতা, পেন এবং গল্পের বই প্রদান করেছি, যারা তারা আগামী দিনে ভবিষ্যতে এবং পরিকল্পনা হয়ে পড়াশোনা করতে পারে। আমরা এই ক্লাব আগামী দিনে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করবে এবং মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে।
কী নাম আপনার?
Somen Bera.
Three ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম।
দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।